নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার অ্যামওয়ে হেলদি লাইফস্টাইলের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ অ্যামওয়ে ওকে বানাচ্ছি নিরামিষ আলুর দম। আজ জয় মঙ্গলবার, মানে জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় মঙ্গলবার। অনেকের মতো আমার বাড়িতেও নিরামিষ হয়। আর এই ভাজা মশলার যে উপকরণগুলো দেখছেন, এটা দিয়েই আমি আলুর দমটা করব। এটাই আর কি আলুর দমের মেন ইনগ্রিডিয়েন্টস থাকবে। আর অবশ্যই কিন্তু ফোড়নে হিং দেবেন, তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। যে কোনো নিরামিষ রান্না একটু হিং ফোড়ন দেবেন, দুর্দান্ত মানে ভালো লাগে আর কি। এর সাথে একটু লুচির আবদার ছিল। দেখছেন আমি মাত্র 1 চামচ তেল দিয়েছি, তার সাথে এই যে ফোড়ন দিয়ে দিলাম এবং অবশ্যই একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। তারপর আদা বাটা, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার আর কি, আর তার সাথে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু নুন, চিনি আর টমেটো বাটা অবশ্যই দেখতেই পেলেন আপনারা। এইভাবে করছি। আর এই যে ভাজা মশলাটা করে রেখেছি না, এটা কিন্তু লাস্টে দেওয়ার, মানে আমি দিই না আর কি, আপনারা চাইলে দিতে পারেন। আমার বাড়িতে আবার ওই ওপর থেকে ভাজা মানে ওই মশলা ছড়ানোটা আমার হাজব্যান্ডের একদম পছন্দ নয়। কষার সময়তেই দেখুন আমি দিয়ে দিয়েছি খানিকটা, আর একটু দেবো ওপরে দেওয়ার জন্য। যাই হোক, আলুটা সেদ্ধ করে একদম থেতো করে নিয়েছিলাম, একটুখানি স্ম্যাশ করে নিয়েছিলাম আর কি। তারপর ভালো করে কষে টষে বারবার চাপা দিয়ে ব্যাস রেডি। আর কতটা কম তেলে হলো দেখলেন আপনারা।